ওকে, লাইসেন্সটা চেক করেন, আর লাইসেন্স চেক করেন, দেখে ভাড়া কত করে নিচ্ছে, ভাড়া কত করে নিচ্ছ, রেট ভাড়া। আচ্ছা ঠিক আছে, আপনার কাগজপত্রগুলো একটু দেখান, কাগজপত্রগুলো, আপনার ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির কাগজপত্রটা একটু দেখান। সাইডে আসেন, একটু সাইডে আসেন, সাইডে আসেন, নাহলে জ্যাম বেঁধে যাবে। আসেন, বলেন গাড়ি নাম্বারটা বলেন।
নিজে গাড়ি দুইটা ইয়ে করলো,
গাড়িতে আমি থাকতে বলছি, গাড়ি থাকলো না কেন?
এটা নিয়ে স্যার
হ্যাঁ, এটা ফোন ড্রাইভার, এটা কি গাড়ি পঁয়তাল্লিশ ছত্রিশ? গাড়ির কিচ্ছু নাই, কোনো কাগজপত্র নাই, গাড়ি কোনো ধরনের কাগজপত্র নাই।
যে
এটা ইয়া না করেন, ইয়ার মাল নাম কি এটার?
এটা মালিক নাম হলো মিন্টু।
মানে
ইয়া দেন, ফোন নাম্বার দেন, ফোন নাম্বার দেন, মালিকের ফোন নাম্বার দেন। আমি ওর নামে যদি এখন ওয়ারেন্ট জারি করি, ও কিন্তু এখন গ্রেপ্তার হোক, যে কোনো জায়গায় এখন গ্রেপ্তার হবে।
এটা অফিসে
আমার সাথে দেখা করতে বলেন, ওকে আমার নিয়ে আসেন।
আরে নিজে উঠে গাড়ির মধ্যে বসে গাড়িটা
গাড়ি থামাতে বলছি, সে না থামায় চলে গেল কেন? আপনাদের ওই পাশে, ওই পাশে কাউন্টার রাখছেন, ওই পাশে কাউন্টার আছে, ওই পাশে কাউন্টার কিন্তু থাকবে না।
না,
এখানে পৌরসভা ইয়া থেকে যে রোড থেকে কাজ করবে, ঠিক আছে।
আমি এখানে পাঠাচ্ছি
এখানে বসেন রাস্তার পাশে, এটা ডিস্টার্ব হচ্ছে না, কিন্তু ওখানে কিন্তু স্কুলের সামনে বসা যাবে না, ঠিক আছে।
না।
ভাড়া নিতেছেন কোন রেটে দেখি, ভাড়া নিতেছেন কোন রেটে, এটা কিসের?
ইয়ে এটা বাড়ানো, এটা খালি ফাইন ফাইন খালি টাইম টু টাইমে যাইতে।
আচ্ছা, আপনার এই ড্রাইভারের নাম্বার ইয়া দেন, নাম দেন।
আমার কাছে এটা নম্বর নেই।
হ্যাঁ, এটা গাড়ির নাম্বার কত? পঁয়তাল্লিশ ছত্রিশ।
হ্যাঁ, পাঁচচল্লিশ সাতচল্লিশ।
মানে ইয়ার ম্যানেজারের নাম, আপনার ইয়ার নাম্বার দেন, মালিকের নাম্বার দেন, বলেন। আপনার আপনার রিপোর্ট অফিসে ফোন দেন। না বলবো না, বলেন নাম্বার দেন।
কিচ্ছু নেই।
Zero one.
রাখেন স্যার, আমি বার করি।
এতগুলো লোকে সিগন্যাল দিচ্ছে, সে
আচ্ছা, আর ওই যে সিএনজি, সিএনজি কিছু আপনারা আপনারা উঠেন, ওরা ভিতরে থাকেন একজন, কাগজপত্র দাও সব। ওর বয়স পাশে দেখেন, চালাইতেছে যে ওর কাগজপত্র নেন। এটা থাক, এটা থাক, একটা একটা করে। এই আনসার একজন, আনসার একজন সাথে, ওনার সাথে সাথে সবসময় থাকেন, এই বিআরটি ইন্সপেক্টরের সাথে একজন সবসময় থাকেন। আপনি জানেন না, আপনি এখানে থাকেন। এই
দুইজন ইয়াতে রয়ে গেছে।
আর সিএনজিটাকে ওকে ছেড়ে দিচ্ছে। ইয়া আসেন, ইয়া আসেন, এটার কাগজপত্র আনেন। হ্যাঁ, আপনার গাড়ি তো দেখে নতুন মনে হইতেছে।
এই বুধবার গাড়িটা আনছি, বুধবার নতুন এই বুধবারের গাড়িটা গায়ে।
কাগজ, আপনার নাম কি?
আমার নাম নুন
নুরুন নবী। আপনার কার কাছে সিএনজিটা কার?
সিনজি আমি নিজে আনছি স্যার।
আপনার নিজের?
আমার পড়াশোনার রোগী তো, আমি কোনো কাম কাজ করতে পারিনি কারণে।
আপনাকে আমি, আপনি আমার সাথে দেখা করবেন, আপনার নাম ঠিকানা বলে দেন, আমি আমার সাথে কাগজপত্র জমা দিয়া তারপর দেখা করবেন।
আমার জামাই আমার জামাই একটা সেনাবাহিনী চাকরি করে।
সেটা করুক, সেটা এই এই তথ্য দিচ্ছেন মানে হচ্ছে আমি কিন্তু আপনার জরিমানা করবো।
না না, আমি আমি অপারেশনের রোগী তো, আমি আমি দেখেন অবশ্যই।
সেনাবাহিনীতে চাকরি করে মানে হচ্ছে কি আপনি কি এই জন্য কাগজপত্র করতে পারবেন না নাকি? না, আমার দেখাইতে হবে না, দেখাইতে হবে না আপনাকে। আমি সময় দিব সাত দিন পরে আপনি কাগজপত্র করার জন্য বিআরটি অফিসে কাগজপত্র জমা দিয়ে আপনি আমার সাথে কথা বলবেন, ঠিক আছে? আপনার নাম বলেন।
নুন
নুরুন। আচ্ছা,
মোহাম্মদ নুন নবী,
বাড়ি কোথায়
সেবাঘাটের উত্তর পাশে আপনার গোবিন্দপুর।
আপনার? ইয়া ফোন নাম্বারটা বলেন।
Zero one eight one eight two zero five seven double nine.
Eight one eight two zero five seven. আপনার আইডি কার্ডটা বের করেন তো, আইডি কার্ডও ছবি তুলে নেন তো, একজন ছবি তুলেন।
I D card লাগে না স্যার।
আমার সাথে দেখা না করলে কিন্তু আমি খোঁজ করে আপনাকে আমি জরিমানা দিব।
আমি ইনশাল্লাহ আপনার সাথে দেখা করবো।
আজকে আজকে আপনাকে শুধুমাত্র আপনার মানবিকতার জন্য আপনাকে আমি শুধু চেক করে ছেড়ে দিচ্ছি। আমি নেক্সট টাইম আপনাকে জরিমানা যখন করবো আপনি কিন্তু বাঁচতে পারবেন না।
আমি আপনার সাথে দেখা করবো ইনশাল্লাহ।
সর্বোচ্চ আপনার পঞ্চাশ হাজার টাকা জরিমানা খাবেন, আমি বলে দিচ্ছি, ঠিক আছে?
আবার
সাত দিনের মধ্যে অফিস খুলবে রবিবারে, আপনি রবি সোমবারে গিয়ে কাগজপত্র জমা দিয়ে আসবেন, যা যা করানোর জন্য যা যা দরকার তা করে আসবেন, ঠিক আছে?
কাগজটা স্যার অব ক্যাশ পেমেন্ট ন দিলে তো কাগজ দিত না, মানে আপনার গাড়ির টাকা পেমেন্ট ন দিলে কাগজটা দিত না এখন।
কিসের কিসের পেমেন্ট বুঝি নেই। ইয়া কোথায় আমাদের ইন্সপেক্টর কোথায়? তা আপনি কাগজ এটা কিনছেন কিসে, কিস্তিতে?
কিস্তিতে দিয়ে
তা আপনার তাহলে তো চালাতে পারবেন না, আপনি তো চালা চালাবে আপনি চালাবেনই না।
আমি সত্য কথা বলছি, আমি কথা বলছি।
আপনি চালাতে আপনার ড্রাইভিং লাইসেন্স তো লাগবে। আপনার ধরেন গাড়ির কাগজপত্র না হোক, আপনার তো নিজের ড্রাইভিং লাইসেন্স লাগবে। আপনি ড্রাইভিং লাইসেন্স নাই, গাড়ির কোনো কাগজপত্র নাই, আপনি কিভাবে চালাবেন?
আমি অপারেশন রোগী তো আর
বারবার এক কথা বলবেন না। অপারেশনের রোগী বাসায় বসে থাকবেন। অপারেশনের রোগী যদি হন তাহলে তো আপনি আরো মানুষের লাইফ নিয়ে আপনি হেল্প মানে হেল্প করে বানা ফেলবেন, বুঝেন না আপনি? আপনি যদি অপারেশন রোগী হন, এত যদি বারবার এই কথাটা বলছেন, তাহলে আপনি সে পর্যন্ত বাসায় থাকেন। আপনি এখন ড্রাইভিং লাইসেন্স নাই, আপনার এখন কিছু নাই, আছে ওনাকে জরিমানা না করলে উনি হবে না, এক হাজার টাকা জরিমানা করেন, নাহলে সে কাজ করবেই না, কাজ করবেই না। তার ধান্দা হচ্ছে যে এটা বলে বলে ও যে সে পরিচয় দিল সে সেনাবাহিনী তার কে আছে, সে কেউ অন্য কেউ ধরলে সে একই কথা বলবে। এই ছেষট্টি নাম্বার, সড়ক পরিবহন আইনে ছেষট্টি।